নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে, আমার ফেসবুক বন্ধুদের সবাইকে। দেখো সুন্দর পরিবেশ, আকাশ ঝলমলে রোদ্দুর, দেখো কি সুন্দর। বর্ষা কদিন হচ্ছিল, ভাল লাগছিল না, অত বর্ষা ভাল লাগে, এখন খুব ভালো লাগছে। কি ঝলমলে রোদ্দুর, মনে হচ্ছে শীতকাল শীতকাল, পুজো পুজো ভাব। দেখো বন্ধুরা, শান্ত পরিবেশ, সুন্দর পরিবেশ সকালের। দেখো এই যে আমার আর একটা বেল গাছ, এই যে আমার কারি পাতা গাছ, দেখো স্থলপদ্ম গাছ, এই যে স্থলপদ্ম, স্থলপদ্ম দেখেছো বন্ধুরা? দেখো আম গাছ, এই যে বলি না আমার আম গাছ আছে, বড় আম গাছ, এই একটা আম গাছ, এই একটা হিমসাগর আম গাছ, এই যে কাঞ্চন ফুল, এই যে নিম গাছ লাগিয়েছি, একটা নিম গাছ, টগর ফুল, কাঞ্চন ফুলের গাছ, ফুল তোলা হয়ে গেছে। দেখো চারদিকে ঝলমল করছে, সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। এদিকটা পুরো আমি পুকুর ধারের দিকটা পুরো বাগান করে দিয়েছি। রাখি বন্ধুরা, টাটা।
ওই তরু তলে সারাদির কবি।